সিনেমার শুটিং থেকে ফিরে ছেলে ইউভানকে নিয়ে সময় কাটাতে ব্যস্ত শুভশ্রী গঙ্গোপাধ্যায়। জানুয়ারি মাসেই বাবলি মুভির ঘোষণা করেন রাজ। বাবলিতে নাম ভূমিকায় শুভশ্রী, আর তিনি রোম্যান্স করবেন আবির চট্টোপাধ্যায়ের সাথে। মাতৃত্বের দায়িত্বে অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে টক্কর দেওয়া বড়ই দুষ্কর। ব্যস্ত ছিলেন বাবলির শুটে, ছোট ছোট ছেলে মেয়েকে রেখে গিয়েছিলেন তিনি, তবে ফিরেই পুষিয়ে দিলেন সবটা। ইউভানকে নিয়ে সোজা গেলেন প্লে ডেটে। একটি রিল ভিডিও শেয়ার করে অভিনেত্রী লেখেন, শুধু তুমি আর আমি। ছেলের সঙ্গে বসে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছেন তিনি, আর আলু ভাজাগুলোকে বানিয়ে দিচ্ছেন ছোট্ট ইউভানের ড্রাকুলার দাঁত। খোশ মেজাজে পাওয়া গেল ইউভানকেও। স্পষ্ট যে মাম্মাকে কাছে পেয়ে তার আনন্দের সীমা নেই। শুভশ্রীর এই পোস্টের কমেন্টে একজন লিখেছেন, কি মিষ্টি কি মিষ্টি, দেখে দেখেও মন ভরছে না। অপরজন লিখেছেন, খুব সুন্দর তোমাদের বন্ডিং, এবার ইয়ালিনীর ছবিও দেখতে চাই। তৃতীয় জনের মন্তব্য, যত দেখো মন ভরবে না।
এই রকম আরও ভিডিও দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।